ভুল বোঝানো তুমি আমাকে আসলে তুমি মেয়ে মানুষ তো তুমি আসল কথাটা বুঝতে পারছো না কি আসল কথা বুঝতে না তোমার স্বামী তো দুবাইয়ে পড়ে থাকে তুমি আসল জিনিসটা বুঝো মেয়ে মানুষ তুমি বুঝো না কি আমি তোমার স্বামী তো টাকা পয়সা ইনকাম করার জন্য দুবাইয়ে পড়ে থাকে সে এক বছর দেড় বছর পর পর বাড়ি আসে গিয়ে বাড়ি এসে দু চার দিন থেকে তোমার সাথে একটু উপরে উপরে শুশুড়ি দিয়ে আবার ও চলে যায় আর তোমার জৈ এখন ঝিলিক মারছে আর এই সময় যদি তোমার কাছে পুরুষ মানুষ না থাকে কিভাবে জীবনটা কাটে সে আমার থেকে ভালো আর কেউ জানে না

কিন্তু আজ ভাবলাম তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাইকো তুমি আমার মায়ের পেটের বোন লাইকো তোমার সাথে ভালোবাসার সম্পর্ক রাখা যাই হবে তাই আমি সারা রাত চুল্লু মাল খেয়ে সিদ্ধান্ত নিয়ে তোমাকে আমি ভালোবাসার প্রস্তাব দিতে তোমার ঘরে গিয়েছিলাম তুমি আমাকে ভুল বুঝলে ভালোবাসা কোনো খারাপ জিনিস লাইকো ভালোবাসা ভালো জিনিস আর যেহেতু তোমার ঘরে স্বামী নাই তোমার তো ভালোবাসা চলবে যে মেয়েদের স্বামী আছে ঘরে তারাও তাকে ভালো ভাই সে দুটো চিন্তি করেছেন না তোমার তো স্বামী নাই বাড়িতে সে দুবাই থাকে এক বছর দেড় বছর পর বাড়ি আসে তোমার তো ভালোবাসা তো অতি অবশ্যই দরকার তাই বলছি অত চিন্তা ভাবনা না করে আজকে পৃথিবীতে বেঁচে আছি কাল বেঁচে নাও থাকতে পারি ওই জন্য বলছি এত টাইমটাকে আর শেষ করে দিও না এসো নিজের বইয়ের চোখে দেখবে তোমাকে আমার চোখের দিকে তাকিয়ে দেখো সেখানে শুধুই তোমার ছবি আর এই বুকের ভিতরে সাথে তুমি মিশে গেছো তাই বলছি শোনা আমি একটা রক্তে করা মানুষ আমার ভালোবাসাটাকে তুমি দূরে সরিয়ে দিও না আমাকে একটু আপন করে নাও শুনো

তাহলে শোন বাড়ি যখন আসবে রাতে ভাত মাত খেয়ে শুবে একটু পায়ে হাতে দিয়ে দিয়ে টিনি টিনি দিবি বুঝলি তো মাথা চুলগুলোকে একটু টিপে দিবি টিপে টিপে দিয়ে একটু জড়িয়ে ধরে ভালো করে ওর সাথে সহবাস করে নিবি সহবাস কই নিয়ার পরে ওকে কানে বুঝিয়ে বলে দিবি ঠিক আছে যে আমি তোমার বউ আমি যা বলবো তাই শুনবে তুমি অন্য কোনো মেয়ের কাছে যাবে না আর অন্য কোনো মেয়ের কাছে গিয়ে তোমার এড হয়ে যাবে এড হয়ে তুমি তাড়াতাড়ি মরে যাবে এইভাবে কথা কুকুরটাকে বুঝাবি লো ও ধuanya কুকুরbeta ও আলোর কুকুরbeta ও পোচাལী কুকুরbeta ও মাছির না কুকুরbeta ও বুঝবে ও বুঝবে না ও কানা কুকুরbeta মেয়ে দেখলেই ওর করে ওকে কাজ তুমি এমন জে সেটাই করবে তাই না কি ল তাহলে করতে হবে শীত আবার কি করতে হবে সাধু বাবার কাছে গিয়ে তাপিজলি হবে ওকে তাপিজ পরাতে হবে হয়ে যাবে তখন তাপিজ পরা পাবে কো সাধু সব সাধু বাবা পেয়ে যাবো আমি কাউকে একবার জিজ্ঞেস করে দেখি কোথাও সাধু বাবা বসে সেখানে আমি তোকে নিয়ে যাবো ধরা সাধু বাবার কাছে গেলেই তোর কাজ হয়ে যাবে তোকে পড়া পানি দিবে একটা মাদুলি দিবে ঠিক আছে তারপরে ও ছোড়াকে তুই বসে আনতে পারবি বসে যখন আসবি তখন আমার সব কথা শুনবে তো শুনবে মানে ভেড়ার পাটা হয়ে যাবে তুই যা বলবি তাই শুনবে তোর একটা কথা রয়ে দিকে ওদিকে যাবে না ও তাহলে তো ভালোই হয় তাহলে সেই ব্যবস্থাই করে দে বেশ ঠিক আছে তোর রান্না করে চোর রান্নার চাপা গাছো আমি সেই ব্যবস্থা করছি বেশ ঠিক আছে তুই তাড়াতাড়ি করবি চলো তোর কোনো টেনশন নাই যা তোর রান্না চাপা গা দাদু ভাই তুমি বসো আর কানাই বাবু যে কোথায় যাওয়া হচ্ছে সাত সকালে আর বলো না ঝন্টু বাবু জীবনটা পুরো ফাদা খাদা ভাব হয়ে গেল কেন হঠাৎ করে এরকম হলো কেন আমার ছেলে ফুটো ছেলে তো লয় যেন মনে হয় বারো ভাতা বেটা এই একই একে একই গালাগালি কানাই বাবু সাত সকালে গাল দুবো না বাড়া গাল না দিচ্ছে এমন খান ছেলেকে পেটে জন্ম দিয়েছি বাচ্চা একটা কথা শুনে না দিন গেল কোথায় কোনো খোঁজ খবর আবার এইদিকে সন্তান হয়ে গেছে খুশির খবর বালের খুশির খবর কেন বাড়া আপনি খুশি হননি আপনি তো দাদু হয়েছেন তাইলে আপনার তো খুশি হওয়া দরকার ছেলে মারা বাপ বাপ করে মাথা খারাপ করে দিচ্ছে বৌমা ভাতার ভাতার করে আমার মাথা খারাপ করে দিয়েছে তা আপনার ছেলে গেছে এই বা কু সেটাই তো বাড়া জানি না বাড়ি থেকে চলে যাচ্ছে এই হবে কারদা দিন পুনরো তাহলে কোনো পাত্তা খুঁজে পাননি না এই তো বিশাল টেনশনের কথা শুনিয়ে দিলাম তাহলে এইদিকে আমার মাম মাথা খেয়ে দিচ্ছে কেন তোমার বৌমা আবার কি বলছে আর বলবোমার ফ্যামিলির কথা বলতেও লজ্জা লাগে লজ্জা করলে হবে আমি তোমার বন্ধু হয় বলো তোমার বৌমা কি বলেছে বৌমা বলেছে যদি তোমার ছেলেকে খুঁজে নিয়ে দিতে না পারবা তাহলে আমি কিন্তু পরপুর ঘরে ডেকেই নেয় কিন্তু আমি মোবাইল চেঞ্জ করে তাই বলেছে বালের কথাবার্তা নাকি মানে বৌমা মোবিল মোবাইল চেঞ্জ করে হয়ে যাবে নাকি তো ছেলে হারিয়ে গেছে সে তো ঠিক আসবেই সে তো মারা বৌমাকে আমি বুঝাতে পারছি না তার জন্য গপ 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 করছে লিবার লিগ তাই নাকি হ্যাঁ বাড়া এখন যে কি করবো সেটাই বুঝে উঠতে পারছি না এক কাজ করো তুমি বলো কি করতে হবে এই যে আমাদের গ্রামের পরের গ্রামটা যে উদুমপুর বলে যে গ্রামটা আছে না এই আমাদের গ্রামের পাশের গ্রামটা এটা উদুমপুর এটা এটা চিটফানপুর হ্যাঁ বাড়া ওই আগে উদুমপুর ছিল এখন পাটির জোরে এখন চিটফানপুর নাম দিয়ে দিয়েছে হ্যাঁ তা কি করতে হবে ওখানে গিয়ে ওখানে একটা তান্ত্রিক বাবার আশ্রম আছে ওখানে গিয়ে দুটো টাকা ফেলে তুমি ডাক ধরবে ওরা বলে দেবে তোমার ছেলে কোথায় আছে না আছে তাই নাকি হ্যাঁ গো হ্যাঁ তুমি কি করে জানলে যেরকম হয় ওখানে আমি আর কি করে জানব আমার বউ মাকে পালিয়ে গিয়েছিল না ভুলুর বেটার সাথে তো খুঁজে খুঁজে পেছিলাম না ওখানে গিয়ে আমি ডাক ধরলাম যে বলি ছেলের সাথে অমক জায়গায় গিয়েছে কি পালিয়ে গিয়েছিল তোমার কাছ থেকে হ্যাঁ রে বন্ধু কেন হঠাৎ করে পালিয়ে গেলো কেন তুই এত সুন্দর ছিলে তুই জমি জায়গাও আছে সবই আছে পালিয়ে গেলো কেন তোর কাছ থেকে আর বলিং না কিছুদিন আগে আমার সেরার প্রবলেম হয়ে গিয়েছিল ধারও হয়েছিল না লিঙ্গ ও মালটা পেয়ে আর বল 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 থামলি কেন মারা থাক মারা পরে মারা আমার বলতে ভালো লাগে না কথা কি দিন দুনিয়া এলো মানে মেয়ে ছেলেকে যদি ঠিক মতো দু তিনবেলা ওই যে ওইভাবে ভাত মাংস খেতে দিচ্ছি ওইভাবে যদি পাই তো ঠিকঠাকভাবে না দিতে পারছি মেয়ে ছেলে আমরা ঘর ছেড়ে দিয়ে ফলাছি কি যুগ জোরে রেবা যুগের আবহাওয়া খারাপ বলেই তো চাইনিজরা তোর একশো পাওয়ারের ট্যাবলেট আর ওই তো মালিশ তেল বাই করেছে যেটা মাললেই বড় হয়ে যাবে কুঁকিয়ে যাবে মারা কিনিছি নাকি তো তেল না রে মারা আমার তো কিনাই হয় না কোনো তেল ওই তেলের কাজ হয় রাত্রে মুখ করে দু দু ফুটালি ওইখানে মেলে যখন একবার পালিশ মেরে যখন দিবি না থারো হয়ে গিয়ে যখন চোখ মুখ উপর দিয়ে মারা তো দূরের কথা গুঁজে মাদার মধ্যে থেকে যাবে লিখতে হবে তোমার তাহলে তেল তো হ্যাঁ কার সে এক সপ্তাহ দু সপ্তাহ পরে যখন ওই হবে ওরকম এক বোতল তেল দিয়ে ঘরে রাখতে হবে নালে বউকে টিকা রাখা মুশকিল হয়ে গেছে মারা দেখ আমার খুব টেনশন হয়ে গিয়েছে বউ মা রড লেবার দৌড়েছি মারা কি করবো মানে সেটাই বুঝতে পারছি না এখন যদি আমার ছেলেকে খুঁজে না পাই আবার পর পুরুষ দেখে বলছে মোবিল চেঞ্জ করে নিবো না কি যন্ত্র নাই পুরুষি না তুই শোন এই মুহূর্তে তাড়াতাড়ি বেরিয়ে যা তান্ত্রিক বাবা এখন ধ্যানে থাকবে তুই ডাকে টাকা ফেলে সব কিছু জিজ্ঞেস করে দিবি আছে না আছে সব বলে দিবে আচ্ছা বেশ ঠিক আছে এখন আমি আসি তাহলে তো আবার পরে দেখা হবে হ্যাঁ বেশ ঠিক আছে যা